নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি বানাচ্ছি চিকেন নার্গিসী kofta curry. পোলাও, রুটি, পরোটা, নানের সাথে এই রেসিপিটা দারুণ জমে যাবে। তাই একদম রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতেই কীভাবে খুব সহজেই চিকেন নার্গিসী kofta curry বানাবেন আমি রেসিপিটা আপনাদের শেয়ার করলাম। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার চ্যানেলের নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কিভাবে আজকে চিকেন নার্গিসী kofta curry বানাচ্ছি রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন নার্গিসী kofta curry রান্না করার জন্য আমি এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। প্রথমে আমি চিকেনটাকে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। সমস্ত চিকেনটা ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কাটা হয়ে গেছে। এবারে এই চিকেনের পিসগুলো আমি একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি পুরো চিকেনের পিসগুলো একেবারেই দিয়ে দিচ্ছি, আপনারা দুবারেও মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা বাটা আর 1 টেবিল স্পুন রসুন বাটা, 4-5টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম আর অল্প একটু ধনে পাতা কুচি দিলাম। এবার আমি মিক্সিতে সমস্ত উপকরণগুলো পেস্ট বানিয়ে আনছি। মিক্সিতে আমার পেস্ট বানানো হয়ে গেছে। দেখুন একদম মিহি পেস্ট করেছি, আপনারাও কিন্তু এভাবেই পেস্টটা বানিয়ে নেবেন। এবার একটা মিক্সিং বোলের মধ্যে চিকেনের পেস্টটা ঢেলে রাখছি। এবার এই চিকেনের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। স্বাদ অনুসারে লবণ দিয়ে সমস্ত গুঁড়ো মশলাগুলো চিকেনের পেস্টের মধ্যে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা এটা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। সমস্ত গুঁড়ো মশলাগুলো চিকেনের পেস্টের মধ্যে ভালোভাবে মেশানো হয়ে গেছে। চিকেনের পেস্টটা আমার রেডি। আর আমি এখানে 6টা সেদ্ধ হাঁসের ডিম নিয়েছি। হাঁসের ডিমগুলো ফুল বয়েল করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি এখানে অল্প একটু সাদা তেল। আপনারা হাঁসের ডিমের পরিবর্তে মুরগির ডিম কিংবা পোলট্রির ডিম দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। এবার আমি নার্গিসি কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে হাতে আমি সাদা তেল মাখিয়ে নিলাম। এবার পরিমাণ মতন চিকেন পেস্ট নিয়ে হাতের তালুতে বসিয়ে দিলাম। এবার একটা সেদ্ধ ডিম মাঝখানে বসিয়ে দিয়ে ডিমটা খুব ভালোভাবে চিকেনের পেস্টের মধ্যে কোট করে নিচ্ছি।
দেখুন এইভাবে যেমন আমরা ডিমের ডেভিল বানাই সেইভাবেই আমরা যেমন আলুর পুর দিয়ে কোট করি সেটা এটা চিকেন পেস্ট দিয়ে কোট করে নিতে হবে। এইভাবে আমি একটা ডিম কোট করে নিলাম চিকেন পেস্টের মধ্যে। আমি আরও একটা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। ওই একই পদ্ধতিতে প্রথমে সাদা তেল হাতে মাখিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতন চিকেন পেস্ট নিয়ে হাতে তালুর মাঝখানে রেখে একটা গোটা সেদ্ধ ডিম দিয়ে দিলাম। এবারে ডিমটাকে চিকেনের পেস্টের মধ্যে খুব ভালো করে কোট করে নিচ্ছি। দেখুন এইভাবে। দেখুন এটাও আমার বানানো হয়ে গেছে। বাকিগুলো আমি বানিয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। সব কটা nargisi kofta আমার বানানো হয়ে গেছে। এবার আমি এই কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি একটা একটা করে কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। আমি সব কটা কোপ্তাই একেবারে ভেজে নিচ্ছি। তবে কোপ্তাগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা শ্যালো ফ্রাই করে নেব। সবকটা কোপ্তার একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টো পিঠটাও ভেজে নিচ্ছি। কোপ্তাগুলোর দুটো পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। সবকটা কোপ্তা ভাজা আমার প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। কোপ্তা ভাজা তেল থেকে কিছুটা তেল কমিয়ে নিয়ে একটা বাটির মধ্যে তুলে রাখছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি, 4টে লবঙ্গ আর দুটো ছোটো এলাচকেই ফাটিয়ে দিলাম। গরম মশলাগুলো সুন্দর গন্ধ বেরিয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা বড় সাইজের টমেটো বাটা। পেঁয়াজ আর টমেটো বাটাটা কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা পেঁয়াজ আর টমেটোর সাথে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। আদা রসুন বাটাটা পেঁয়াজ আর টমেটোর সাথে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, এবারে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিলাম। আর স্বাদের ব্যালেন্স বজায় রাখার জন্য দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন টক দই। টক দইটাকে কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দিলাম। টক দইটা দেওয়ার পর আমি মশলাটা আরও 3-4 মিনিট কষিয়ে নিচ্ছি। টক দইটা দিয়ে মশলাটা আমি 3-4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এই বাটির 1.5 বাটি জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর মশলার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার আমি গ্রেভিটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা নার্গিসি কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা নার্গিসি কোপ্তা আমার গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু গ্রেভির মধ্যে উল্টে পাল্টে দিচ্ছি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন গাওয়া ঘি। ঘি আর গরম মশলার গুঁড়ো কোপ্তা কারির মধ্যে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। নার্গিসি কোপ্তা কারির মধ্যে ঘি আর গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে মিশে যাওয়ার পর আমি নামাবার আগে দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচির গন্ধটা ভালো লাগবে বলে আমি শেষের দিকে দিলাম, আপনারা প্রথমের দিকেও দিতে পারেন। আর ঝালটা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কাঁচা লঙ্কা কুচিটা দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে গ্যাস থেকে নামিয়ে একটা সার্ভিং প্লেটে আমি নার্গিসি কোপ্তা কারি সার্ভ করছি। এই চিকেন নার্গিসি কোপ্তা কারি আমরা রেস্টুরেন্টে গিয়ে অনেক টাকা দিয়ে কিনে খেয়ে থাকি। দেখলেন তো খুব সহজে বাড়িতে এই রেসিপিটা বানানো যায়। রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান এবং পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারেন। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।